আমার জান্নাত দরকার, রসুলের আদর্শ দরকার শান্তির জন্য। এখন এই শান্তির আদর্শটা আমি পাবো ওলামায়ে কেরামের মাধ্যমে, ওলামায়ে কেরামের মাধ্যমে। চাই সে তাবলিগের ব্যানার লাগাইয়া দিক, আলহামদুলিল্লাহ। সে কোনো পীরের ব্যানার লাগাইয়াও যদি রসুলের আদর্শ দেয়, আমি সেখান থেকে গ্রহণ করব। তবে খেয়াল করতে হবে ব্যানারটা যেন পচা না হয়। পচা ব্যানার বুঝেননি? বয়ান দিছে সুন্দর, কিন্তু ভিতরে তার আমল নেই। এরকম আছে না নাই? উপরে বোতলে লেখা মধু, ভিতরে বিষ। বোতলের উপরে লেবেল লাগানো মধু, ভেতরে কি? বিষ। এইটা যেন না হয়। অনেকে লেখাইতেছে ওলি কুল শিরোমণি, সাইনবোর্ড কত সুন্দর, মুজাদ্দিদে জামান, ওলিয়ে কামেল, এরকম আছে না নাই? সাইনবোর্ড ভালো না খারাপ? ভালো। ওলিয়ে কামেল, অলিকুল শিরোমণি, জমানার মুজাদ্দেদ, আছে না নাই? মুজাদ্দিদে জামান, অলিকুল শিরোমণি, জমানার আউলিয়া, সাইনবোর্ড সুন্দর, ভিতরে গিয়ে দেই গাঞ্জা খায়, আছে না নাই? এই জন্য সাইনবোর্ড দেখা আমি যার থেকে রসুলের আদর্শ নিব, পচা আদর্শ যেন ওখান থেকে সাপ্লাই হতে না পারে, এটা আগে বুঝা এরপর আমাদের চলতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। যে আয়াত পড়েছি, রসুলের একটি হাদিস পড়েছি, আল্লাহ তর্জমাটা বলি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন, তুমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহর প্রিয় বান্দা জমিনে যারা আছেন, সাদিকিন, সত্যবাদী, তাদের বন্ধু হইয়া থাকো। আয়াতের তর্জমা শেষ। রসুলের একটি ছোট্ট হাদিস পড়েছি। নবী বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم من تواضع لله رفعه الله। রহমতের নবী বলেন, যেই মানুষ নিজেকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ছোট মনে করবেন, বিনয়ী মনে করে চলবেন, আল্লাহ তার মর্যাদা অনেক বাড়ায় দিবেন। নিজেরে কি মনে করে চলবে? আরে ভাই, কথা বলেন না কেন? ছোট মনে করে চলবে, আল্লাহ তার মর্যাদা কি করবেন? নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है।
নিজেরে বড় মনে করা যাবে? নবী বলেন, যে ছোট মনে করবে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবেন। আর আমরা ছোট মনে করি না বড়? আমার মতো বড় বক্তা কেউ নাই। আমার নামটা ছোট হলে মনে কষ্ট পাই, আমার নামে আলহাজ না লাগাইলে কষ্ট লাগে, আমারে মাওলানা না বললে কষ্ট লাগে। মনে মনে আমি ভাবি, আমি মাইকে বলি আমি নাচিজ, আমি অযোগ্য, কিন্তু মনে মনে ভাব আমার মতো কণ্ঠওয়ালা কেউ নাই, আমার মতো বড় মুহাদ্দিস কেউ নাই, আমার মতো বড় খতিব কেউ নাই, আমার মতো বড় মুফাসসির কেউ নাই। আল্লাহ কয়, রে গোলাম, তুই নিজেরে যে বড় দাবি করতেছো, আমি মাওলায় যারে বড় বানাবো সেই বড় হবে, আর তার বড়ত্ব তার টিকবে। আর নিজে নিজে বড় হইতে চাইলে এটা কখনো টিকবে না। আর বড় দাবি করার কি আছে? বড় তো ওই ব্যক্তি যার বড়র উপরে আর বড় নেই। কি? যেমন আমি যদি মনে করি আমার মতো খতিবের বাংলাদেশে আর কেউ নাই, আমি বড় একজন বক্তা, পেছন থেকে কে যেন এক জ্ঞানী আমাকে ইশারা দিয়ে বলে, এই হাফিজুর রহমান, তুমি যত বড় বক্তা দাবি করো না কেন, তুমি কিন্তু খাজা মঈনুদ্দিনের মতো বড় হতে পারবা না, তুমি মুজাদ্দিদ আলফে সানির মতো বড় হতে পারবা না। যত বড় দাবি করি চোখের সামনে যাদের দেখছি তাদের সমানও হতে পারবো না, হাটহাজারীর হুজুরের সমান হতে পারবো না, খতিবে আজম সিদ্দিক আহমদ রহমাতুল্লাহ আলাইহির সমতুল্য হতে পারবো না। আমি নিজের যত বড় মুফতি দাবি করি না কেন, মুফতি আজম বাংলাদেশের মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির সমতুল্য হওয়া যাবে না। আমি যত বড় মুহাদ্দিস দাবি করি না কেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর সমতুল্য হওয়া যাবে না। আমি যত বড় শাইখুল হাদিস দাবি করি না কেন, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির সমতুল্য হওয়া যাবে না। এবার আমগো চ্যাপ্টার বাদ, আমগো উপরে এতক্ষণ যাদের নাম কইছি এদেরকে যদি ওজন করা হয়, এরাও কিন্তু বড় দাবি করার কায়দা নাই। যত বড় যত বড় যত বড়, এদেরকে যদি সাহাবায়ে কেরামের মানদণ্ডের কিনারায় নেয়, সাহাবাদের হাজার ভাগের এক ভাগও তারা হতে পারবে না, আবু বকরের মতো হতে পারবে না। সাহাবায়ে কেরামের এত সুন্দর ইলম, এত সুন্দর আমল, এত সুন্দর তাকওয়া, এত সুন্দর তাদের ব্যবহার, এত সুন্দর তাদের পরহেজগারি, এর হাজার কোটি ভাগের এক ভাগ তুলনা কারো সাথে চলবে না। এবার আসেন, সাহাবাদেরকেও যদি আবার ওজন দেওয়া হয়, ওজন দিয়া যদি রহমতের নবীর পাশে দাঁড় করানো হয়, আমার নবীজির সমতুল্য কখনো হবে না। এলমে রা এজাজ করদন বেহিসাব খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক নাদারত দোস্তে খলক আজারে রা, নিস্ত ই খসলত একে দিন দারে রা। আপনাদের কদমতলী থানায় ধনী আছে না নাই? ধনী মানুষ টাকার গরম আছে না নাই? মানুষের ভিতরে কিছু গরম আছে। ও ভাই, তুমি এত গরম গরম কথা কেন কও? আমার ভিতরে টাকার গরম, টাকায় কথা কয়। কে কথা কয়? আমি কথা বলি না, টাকায় কথা বলে। আর একজন আর টাকা নাই, হেও গরম গরম আউলা জাউলা লেভেল ছাড়া কথা কয়। কি তোর টাকা নাই, তুই তো ফকিন্নির ভোলা, তুই কেন গরম কথা কও? আমি কথা কই না, আমার দলের ক্ষমতার চেয়ারে কথা কয়। আছে না?